আসসালামু আলাইকুম। আজগো দেখামু দুবাইতে কীভাবে বড় বড় বিল্ডিং বানায় মানুষে, হেই আজগো আমাকে দেখামু। প্রথমেই দেখেন কত বড় বড় এই প্রজেক্ট লইছে, কি সুন্দর সুন্দর এই বিল্ডিং এই বানাইবে, বুঝছেন? অনেক বড় বড় একটা বিল্ডিং যে আমরা দেখেন এইতে বিভিন্ন টিভিতে চ্যানেলে, হেই এগুলো প্রথম এগুলো বানায় আরম্ভ করে। এই বিল্ডিং একটাও দুবাইয়ের লোক বানায় না, যা বানায় সব বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, তারপর আমার ফিলিপাইন, মায়ানমারের দেশের লোক এই বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের শ্রমিকের কাজ করে। যে পরিশ্রম করে হ্যাঁ, এই পরিশ্রম যদি আপনি দেখতেন আমের চোখ মাথায় উঠে যাইতে। আল্লাহ গো কি কষ্ট হরিয়ে হেবে বাড়তে টাকা পাঠায় পরিবারের সুখের জন্য। হ্যাঁ যে কাম করে এই কাম আমি দেখলে আমি মাথা যাইবে ঘুরিয়া। এই দশতলা বারোতলা বিল্ডিংয়ের উপর ওঠে যে ঝুলে ঝুলে যে কাম করে একমাত্র পরিবারের সুখের জন্য, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য কত যে প্রবাসীরা যে কাম করে কষ্ট করে, হ্যাঁ কই আমাকে শেষ করতে পারবো না। দেখেন কি রোদ, ঠাড়া ভাঙ্গা রোদের মধ্যে এই পর কাম হরে। যে কাম আমি বাংলাদেশে এরা থাকলে জীবনও করতে পারতে না, বা হ্যাঁ রাষ্ট্রে থাকলে। দুবাইতে গেছে টাহা তো কামাই করা লাগবে, বাড়তে পারান লাগবে, হেই ফাঁকে এত কষ্ট করে, যে কষ্ট যা ধারণার বাইরে সহ্য করন যায় না, বুঝছেন? এত গরম আর এত কষ্ট এখানে। মধ্য এশিয়ার মধ্যে Dubai তো অনেক ধনী দেশ, হ্যাঁ তো টাকা পয়সা শেষ নাই, এই জন্য হেরা যেটা মন চায় হেডেই হরতারে। বড় বড় একটা টাওয়ার বানাইয়ে বাস কত সুন্দর সুন্দর মডেল বানাইয়া বিল্ডিং তৈরি করে থুইয়ে দেয়, দেহার মতো বুর্জ খলিফার মতো বিল্ডিং বানাইছে দুবাইতে, যা পৃথিবীর কোনো রাষ্ট্রে বানাইতে পারে নাই। আসল কথা কি জানেন, টাহা থাকলে সব করন যায় সব। যে আজকে আমাকে দেখতে আছেন, এই দেখছেন কি সুন্দর প্রজেক্ট আরম্ভ হচ্ছে, এই বিল্ডিং বানাইয়ে কত সুন্দর মডেল হেরা বানাইবে। এই বিল্ডিং যারা বানাইছে হেরা তো এই বিল্ডিং কমপ্লিট হইয়ে গেলে এর মধ্যে যে বিল্ডিংয়ের যে সুখ শান্তি এত উপভোগ করতে পারবে না। কারণ কি জানেন, হেরা প্রবাসে আইছে দূরে টাহার জন্য, বিল্ডিং বানাইতেছে, হ্যাঁ গো সুখ শান্তি শেষ। আর এই বিল্ডিংয়ের সুখ শান্তি আরাম এই উপভোগ করবে কারা জানেন? এই দুবাইয়ের শেখ যারা, দুবাইয়ের মাজরা মালিক, এরা আরামায়েশ করবে। হায় জীবন, কারা বানাইলো আর কারা আরামায়েশ করে, এটাই জগতের নিয়ম। যারা দুবাইতে প্রবাসী আছে হ্যাঁ গো দ্বারে আমি না গেলে বুঝবেন না গো মনের কষ্ট, কারণ সচক্ষে না দেখলে বুঝবেন না। দেখছি কি কষ্ট, সারাদিন কাম করিয়া হেইবার বাসায় যাইয়া রান্না বান্না করা লাগে, বাসা গুছান লাগে, আবার পরিবারের লাগে কথা কওয়া লাগে, কি যে কষ্ট। এই প্রবাসীরা এত কষ্ট করে কে জানেন? তাদের বাপ মা ভাই বোন ফ্যামিলি পোলাপান এরা জানি দেশে শান্তি থাকতারে, শান্তির মতো চলতারে, দুইটা ভালো জিনিস খাইতে পারে, হেবে এত কষ্ট করে দিনের পর দিন। একটু অসুস্থ হইলেও ঘরে বই থাকে না, কামে যায়। কারণ কি জানেন, কামে না গেলে টাকা কম পাইবে, কম পাঠাইতে পারে বাড়ি, জানি বাড়তে জানি কষ্ট না করে, এই জন্য হেরা অনেক শত বাধা বিপত্তি উপেক্ষা করে হেয়ে পর যায় কামে। শরীর চলে না তাও কাম করে, একমাত্র বাপ মা ফ্যামিলি বাড়ির লোকজন ভালো থাকার জন্য। তাদের কষ্ট আমি সচক্ষে না দেখলে বুঝবেন না কি কষ্ট করে আর কীভাবে হেরা চলে, এ বুঝবেন না আপনারা।
বাজারে গেলে প্রবাসীরা একটা ভালো একটা জিনিসও কেনে না, ভালো একটা শার্টও পরে না, ভালো একটা জামাও গায়ে দেয় না। হেরা ওই খালি একমাত্র খালি চিন্তা, বাড়ির চিন্তা, বাড়ির চিন্তা, বাড়তে কেমনে চলবে, কেমনে খাইবে, এই চিন্তা। এই চিন্তা করতে করতে হ্যাঁ জীবনটা শেষ। আর বাড়তে কোনো ফোন দেয়, এটা লাগবে ওটা লাগবে, এটা করো ওটা করো, আর ঘরের মধ্যে হ্যাঁ আইয়ে মন বাজারে বই থাই। কয়েকজনের লোক কথা কইলাম, ভাই মন খারাপ কে? কয় ভাই বাড়তে কোনো ফোন দিয়েছে, এটা লাগবে ওটা লাগবে, কিন্তু মোরা যেখানে কি কষ্টে আছি, কয়টা কামাই করি, এই হিসাব আজ পর্যন্ত কেউ নিলে না। মুই কইলাম ভাই মন খারাপ করে লাভ নাই, কারণ মন খারাপ করে কি করবেন, আইসেন বিদেশে টাকা কামাই করতে, হেরা তো মনে হয় আমি মনে হয় লাখ লাখ ডলার কামাই করেন, এরা তো বুঝবে না যে কয়টা কামাই করে কেমনে চলে। হ্যাঁ এলাকার লোক বুঝবে না, ও কইয়া লাভও নাই। এলাকার লোক কয় অমুকের ফলায় বিদেশ থাকে কত টাকা জানি পাঠায়, কিন্তু হে যে এখানে কী করে হ্যাঁ এলাকার লোক জানে না, ফ্যামিলি তো জানবেই না। খালি টাকা বা মাস শেষ হলেই এ টাকা পাঠাও টাকা পাঠাও, এটা করা লাগবে, জমি করা লাগবে, এটা করা লাগবে, ওটা করা লাগবে, টাহার কোনো শেষ নাই। চাইতেই থাই চাইতেই থাই, বোঝা টাহার একটা মেশিন প্রবাসীরা। থাক ভাই মন খারাপ করে লাভ নাই, মন খারাপ করেন না, আলান লইয়া থাহেন প্রবাসে, টাকা পয়সা কামাই করে এবার বাড়তে যাইয়েন আলান লইয়া। হ্যাঁ এরপর মুই আবার এদিকে আইলাম না, এদিকে আই দেখি কই একটু ভিডিও করি, কারণ হ্যাঁ যে কী কাম হরে, যে কাম হরে ভাই, এর ঠাডা ভাঙা রোদের মধ্যে একসের বালি, এর মধ্যে দাঁড়াইয়ে পাঁচ মিনিট থাউন যায় না, পাও হাত পায়ে খাওয়া ঠোসকা পড়ে যায়, বুঝছেন। আমরা সবাই প্রবাসীকে জন্য দোয়া করবেন, কারণ হেরা তো এখানে এককালে এতিমের মতো থাকে, কেউ নাই হ্যাগো দেখার জন্য। আমরা সবাই হ্যাগোর জন্য দোয়া করবেন এই প্রবাসীকে জন্য, বুঝছেন। বিল্ডিং বানানোর পর দেন ভিতরের কি অবস্থা, কত সুন্দর মডেল করছে, কত রকমের খাবার, কত রকমের দোকানপাট বসাইছে দেখেন। আর এখন এই এখানে এই প্রবাসী যারা বানাইছে হ্যাঁ কোনো এখানে স্থান নাই। বিল্ডিং বানাইছে কেরা আর ভোগ বিলাসিতা করে কেরা, দেখছেন, এটাই জগতের নিয়ম। যাই থাক, এখন দেন বিল্ডিংয়ের মধ্যে কি কি সুন্দর মডেল দোকান বানাই দিছে, কত আমার কি লাগবে এখানে, যা লাগবে সবই আছে। Dubai বড় বড় শপিং মল আছে এবং এর মধ্যে আপনি কি চাইবেন সব বড় বড় বিশ্বের বড় বড় ব্র্যান্ডের মালামাল এখানে আপনি পাইবেন। আর বিশ্বের বড় বড় এই মালিকরা যারা ব্যবসা করে, হ্যাঁ এই দুবাইতে ব্যবসা করার জন্য আগ্রহী, কারণ কি জানেন, এখানে আপনি সব রাষ্ট্রের বড় লোকরা এখানে আসে মার্কেট করে। Dubai শেখরা জানে বিল্ডিং বানানোর পর যদি ভালো মতো না আসা যায় তাহলে মার্কেট জমবে না, আর কোনো বাহিরে কোনো ক্রেতাও আইবে না। এই জন্য এরা জান পরান দিয়ে বিল্ডিং বানানোর পর একসে সাজায়। দুবাইতে যারা বিল্ডিংয়ের কাজ করে হেরা যদি মালিকের লোক সম্পর্ক ভালো রাখে, যদি কইতে পারে যে মুই এই বিল্ডিংয়ের কেয়ারটেকারের মোর দায়িত্ব দেন, যদি ভাগ্য ভালো হয় তাহলে দায়িত্ব দিলে তো অনেক টাকা কামাই করতে পারে। দেন কত সুন্দর সাজাই সাজাই রাখছে। সবাই প্রবাসীকে যেন দোয়া করেন যেন আল্লাহ জানে হ্যাঁ সবাই ভালো রাখে, আমরাও সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।